শব্দ নয়, ধোঁয়া নয়, আলোর উৎসবেই দীপাবলি। সূর্যনগর সমাজ কল্যাণ সংস্থার ২,০০০ প্রদীপ প্রজ্বলনে পরিবেশ বান্ধব বার্তা। শব্দ নয়, ধোঁয়া নয়, দীপাবলি হোক আলোর উৎসব। এই স্লোগানকে সামনে রেখে শিলিগুড়ি সূর্যনগর সমাজ কল্যাণ সংস্থার উদ্যোগে এবছরও আয়োজিত হল প্রাক প্রতীকী দীপাবলি উদযাপন অনুষ্ঠান। স্থানীয় সূর্যনগর পুরো ময়দানে ২,০০০ প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়, যা একদিকে পরিবেশ বান্ধব বার্তা বহন করেছে, অন্যদিকে শহরবাসীর মধ্যে সচেতনতার দৃষ্টান্ত স্থাপন করেছে। এই উদ্যোগের মূল উদ্দেশ্য ছিল সমাজ ও নাগরিকদের কাছে একটাই আবেদন পৌঁছে দেওয়া: বিষাক্ত শব্দবাজি ও আতশবাজি বর্জন করে আলোর দ্বীপে উদযাপন হোক সত্যিকারের দীপাবলি। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট চিকিৎসক ডাক্তার সন্দীপ সেনগুপ্ত ও ডাক্তার অনির্বাণ রায় সহ এলাকার বহু বিশিষ্ট নাগরিক। বক্তব্য রাখতে গিয়ে ডাক্তার সন্দীপ সেনগুপ্ত বলেন, শব্দবাজি ও আতশবাজির বিকট শব্দ ও বিষাক্ত ধোঁয়া শুধু পরিবেশ নয়, পোষ্য প্রাণী, অসুস্থ ও বয়স্ক নাগরিকদেরও মারাত্মকভাবে ক্ষতি করে। তাই আমাদের সকলেরই উচিত এই ক্ষতিকর অভ্যেস বর্জন করা। সূর্যনগর সমাজ কল্যাণ সংস্থার পক্ষ থেকে জানানো হয়েছে, দীপাবলি শুধু আনন্দের নয়, এটি আলো, শান্তি ও মানবতার উৎসব। সেই বার্তাই ছড়িয়ে দিতে এই প্রতীকী দীপাবলি উদযাপনের আয়োজন করা হয়েছে। ২,০০০ প্রদীপের আলোয় যখন উজ্জ্বল হলো সূর্যনগর ময়দান, তখন সেখানে ছড়িয়ে পড়ল একটাই আহ্বান: দীপাবলিতে আলো জ্বালাই, শব্দ নয়। উৎসব হোক নির্মল, নিঃশব্দ ও পরিবেশ বান্ধব।